তো ও তো আমার ওরকম কোনো স্ত্রীর মর্যাদা দিত না, ও বিলে বিলে সবসময় মানে ইয়ে করতো, পরে কি ইয়ে করতো আর ইয়ে করতো, আমার কোনো খোঁজ খবর নিত না। তো আমি অনেক ধৈর্য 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 ধরে সর্বশেষ এখন আমি কি করবো, তারপরে ওখানে আমি ওরা আমি ধরে আনছি।
নোয়াখালীর হাতিয়ায় এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। নিজের স্বামীকে পায়ে শিকল বেঁধে আটকে রেখেছেন স্ত্রী, কিন্তু কেন? কারণটি জানার পর গোটা গ্রাম হতবাক। সামাজিক নিয়ম মেনেই হাসিনা বেগমের সঙ্গে বিয়ে হয়েছিল আব্দুর রহমানের। সবকিছু চলছিল স্বাভাবিকভাবে, কিন্তু অল্প কিছুদিন যেতে না যেতেই শুরু হয় দাম্পত্য কলহ। একসময় স্বামী দ্বিতীয় বিয়ে করেন, সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে, দুজন আলাদা থাকতে শুরু করেন। এরই মধ্যে আসে নতুন ঝড়, স্বামী করলেন তৃতীয় বিয়ে, আর এতেই রাগে ক্ষোভে বেপরোয়া হয়ে ওঠেন প্রথম স্ত্রী হাসিনা বেগম।
আমার স্বামীও কোনো আমার খোঁজ খবর নেয় না, ও যেখানে যায় সেইখানে বিয়ে করে, আমার রেখে ও আরো দুইটা বিয়ে করছে। বিয়ে করার পরে তারপর ওকে এখন আমি কি করবো, আরো দুই তিনবার ভোটে কইছে, ওরা মানে ভোটে মানে না, ওদের এখানে অনেকবার সালিশির ইয়ে হয়েছে, ওরা কাউকে মানে না। মানার পরে আমি কি করবো, তারপরে ওকে আমি ধরে আনছি সাগুরা বফলের ওইখান থেকে আনি। এখন আমি ও আমার স্বামী, ও আমাকে বিয়ে করছে, এখন আমার ওদিকে যেটা পাওয়ার দরকার এটা তো আমি ওর কাছে থেকে আদায় করে নিব।
একদিন সুযোগ পেয়ে তিনি নিজের স্বামী আব্দুর রহমানকে ধরে এনে বাবার বাড়িতে পায়ে শেকল বেঁধে বন্দি করে রাখেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রাম জুড়ে তুমুল চাঞ্চল্য দেখা দেয়। মানুষ ভিড় জমায় শিকলবন্দি স্বামীকে দেখতে। অভিযোগ পাল্টা অভিযোগ চলতেই থাকে। তবে অভিযুক্ত স্বামী তিনটি নয় দুটি বিয়ের কথা স্বীকার করে বলেন,
আমার শ্বশুর গেছে, এরপর আমি এক দেড় মাস হয়েছে বিয়ে একটা করছি, তাহলে এখন আমাকে ধরে মারধর করছে, করে বাঁধাইতেছে সান লাগাই। এটা করছে বিচার হইব, আমার আব্বু হয়েছে, আব্বু হয়েছে, আম্মু হয়েছে, হয়েছে বিচার হইব, বিচার যাও তা।
এদিকে স্ত্রী দাবি করেন, বিয়ের পর থেকে সে আমাকে নানাভাবে নির্যাতন করত, আমি নিজের অধিকার ফেরত পাওয়ার জন্যই তাকে ধরে এনেছি। হাসিনা বেগমের পরিবার জানায়, দুই বছর ধরে তারা মেয়ের খবর নেননি, এখন মেয়ে নিজেই স্বামীকে ধরে এনেছে।
দুই বছরের মধ্যে এদের ধরতে না, এর ছেলে মতো তার দুটো তিনটে বিয়ে করছি। এখন আমি আমার মেয়ে যাই যেভাবে এর আটকাইছি।
আমার হাসিনারে বিয়ে দিছে এই তিন বছর, তিন বছরের মাইদে তার মাইদে আন মাইয়া কোনো হেবে যে ভালোবাসা হা না, খানা দানা হা না। আরেকবারও ধরিয়ে আনছে রেতে চুরি করি আর মাথাত কিরে টিরে দিননি আন মায়ের যা অত্যাচার করছে। অন হিয়ালে আন্ডা এবার মাইয়াই সিল লাগালাইছে, আন্ডা লাগাই থাকে।
পুলিশ বলছে এখনও কেউ লিখিত কোনো অভিযোগ দেয়নি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নোয়াখালীর এই শিকলবন্দি স্বামীর ঘটনাটি এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। কে ঠিক কে ভুল বিচার করবে আদালত, তবে মানবিক সম্পর্কগুলো যে কতটা জটিল হতে পারে এই ঘটনাই তার প্রমাণ। Masud Hasan, Bangla T V.